হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। সবাইকে রাখি মিনি সংসার চ্যানেলে welcome, আর আমার সব ইউটিউব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখো এটা বাটা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে শুধু বাটা মাছের ঝোল করব, জিরে আদা বাটা দিয়ে, আর সামান্য একটু ধনে দেবো। তো দেখো মাছটা ভাজবো, আর তার আগে আমি মশলা রেডি করছি। এখানে কাঁচা লঙ্কা, আদা, জিরে, সর্ষে আর সামান্য একটু ধনে মিশিয়ে নিয়েছি। আর মাছগুলো খুব বড় বড় ছিল, তাই মাঝখান থেকে কেটে নিয়েছি, দুবেলা হয়ে যাবে। আর এই বাটা মাছ এরকম বড় বড় গোটা খেতে ভালোও লাগে না আমার। তো ভাতটা এদিকে প্রায় হয়ে গেছে, আর আমার মাছটা ভাজাও দেখো হয়ে গেছে। এই দুটো ভাজলে আমার হয়ে যাবে। এই বাটা মাছ একটু বড়, প্রচণ্ড কাটা হয়, একটু বড়, যদিও বড় তবু ছেলে খেতে চায় না দেখি জোর করে ভাতের সঙ্গে মেখে খাওয়াতে হবে। ও শুধু রুই মাছ আর কাতলা মাছ, তো ওর জন্য ভাবছি একটা অমলেট করে দেবো। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, যে তেলটা ছিল তার মধ্যে আমি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বাটা মাছ সর্ষে বাটা করলেই ভালো হয়, কিন্তু সর্ষে বাটা করলে আমার আবার ডাল করতে হবে। তো আজকে আমি ডাল করবো না, একটা তরকারি ঝোল দিয়েই হয়ে যাবে। দুবেলা হবে যেহেতু একটু বেশি করে ঝোলটা করতে হবে। তো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে তারপরে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি হলুদ দেব। মা দুর্গা গেল, মা লক্ষ্মী গেল, এবার মা কালীর যাওয়ার পালা। আবার সেই একঘেয়েমি জীবনে পুজোর কয়দিন একটু অন্য মানে ভালোভাবে আনন্দ ফুর্তি করে দিন কাটানো, আবার সেই স্কুল কলেজ পড়া, সংসারের একঘেয়েমি কাজ। দেখতে দেখতে পুজোটা কত তাড়াতাড়ি চলে গেল। মা আসবে আসবে এটাই মানে ভালো লাগে। তো দেখো আলুটা একটু ভাজার পরে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মশলা দেবো। যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। বাটা মাছ আমি সর্ষে বাটাই করি, কিন্তু আজকে যে বললাম ডাল করবো না, একটা তরকারি করবো, তার জন্য এইভাবেই করলাম, ঝোলই করে দিলাম। দেখো মশলাটা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে যেটা ছিল জিরে, আদা, সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু ধনে মিশিয়ে দিয়ে দিয়েছি। এবার মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। এটা এবার ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর আমি এই ভয়েস রেকর্ডটা সকালে ঘুম থেকে উঠেই তোমাদের ভয়েস রেকর্ড দিচ্ছি, রান্নার সময় আমি ভয়েস রেকর্ড করতে পারি না। দেখো ভাতটা নামিয়ে দিয়েছি, নামিয়ে দেওয়ার পরে একটু গ্যাসে আমি বসিয়ে দিই ভাতটা। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে এই তরকারিটা মশলাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা না মানে হাফ টমেটো আমি কেটেও দিই, আবার এরকম পেস্ট করেও দিই।
তো এটা দেওয়ার পরে, টমেটো দেওয়ার পরে আবারও আমি ভাজা ভাজা করে নেব, পুরো ভালো করে মিশিয়ে নেব, মানে একটু না টমেটোর কাঁচা গন্ধ দেবে। তো দেখো ভাজা হয়ে গেছে, একদম দেখো মাখা মাখা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, জলটা একটু বেশি পরিমাণেই দেব, একটা তরকারি যেহেতু। ঝোলটা ফুটে গেলে নামানোর আগে আমি মাছটা দেব। দেখো হয়ে গেছে আমার পুরো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাছটা দিয়ে দেবো, সবই মাছ দিয়ে দেবো, একটা রেখে দিয়েছিলাম যেহেতু দুবেলা হবে আমার। মাছটা দেওয়ার পরে একটু ফুটে নিয়ে তারপরে আমি নামিয়ে দেবো। আর আজকে আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু রঙটা আমি কাঁচা লঙ্কায় রান্না করি, রঙটা সাদা সাদা হয় বলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, কিন্তু আজকে আমি সেটা দেয়নি। আর টমেটো পেস্ট করে দিলে রঙটা একটু আলাদা হয়, তো আজকে আমি টমেটোরই দিয়েছি, অন্য কোনো লঙ্কার গুঁড়ো আমি দেয়নি। শুকনো লঙ্কা আমি রান্না করিনি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য একটু দিয়ে দিই। তো এটা হয়ে যাক, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে তরকারিটা আমার। আর এটা কালকের ভাজা ছিল, গরম করে রাখলাম, ওটা আমি খেয়ে নেবো, মা খাবে না। আর এখানে মার জন্য যে ছোলার ডাল একটু বসিয়ে দিয়েছি, আর এই ছেলের অমলেট। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো গ্যাস মুছে নিয়েছি, এখানে বাসন মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সেই ডালটা, আর ছেলের জন্য দেখো এই যে একটা অমলেট করে রেখেছি। মাছটাও খেতে চায় না, ওই যে বললাম রুই কাতলা ছাড়া কোনো মাছও খেতে চায় না। তো এই যে দেখো তরকারিটা আমার সব এদিকে কমপ্লিট হয়ে গেছে। বা ঘরটা দেখো, ঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। এইদিকে ড্রেসিং টেবিল পরিষ্কার হয়ে গেছে। যে ছেলের বইয়ের তাকে একটা গাড়ি তুলে রেখে দিয়েছে ওখানে, ওকে বলেও বোঝাতে পারি না, ও আর পাঁচটা বাচ্চার মতো সাধারণ বুদ্ধিও নয়, একটু আলাদা। এই ঠাকুরের বাসন মেজে রেখেছি।